সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আবারও আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রত্নাপু, এই রত্নাপু কি করে?
কুসে
আপু এটা কি কি করছেন এখানে?
কুসে কুসে
কুইছে। আরে যে এটা কি, এই যে এটা কি? পশম খালি চামড়া। এটা কোথায় থেকে নিয়ে আইছেন?
অনেক কিনে দিয়ে আনছে জানিস?
হ্যাঁ দর্শক দেখেন তো কি এটা, একটু নেড়ে দেখি, শুধু তো পশম। আহারে কি বলবো। এটা কয় টাকা দিয়ে নিয়ে আইছেন?
হুম, আমি আনি এমনি আমার নানি আনছে।
কয় টাকা দিয়ে নিয়ে আইছেন? কে আপনার নানি নিয়ে আইছে? আহা দর্শক,
তোর কথা নাম কর না, চলে গেছে এমনি কোন মন
এই যে এই যে দেখতে পারছেন, এই যে আপনারা দেখেন যে রত্না পাগলি মানে মাংস খাওয়ার জন্য মাংস না কিনতে পেরে শুধু চামড়া। যে রত্নাপু, এই যে এখানে যে মাংসগুলো আছে এগুলো আপনি কি মানে ছুলবেন এখন? হ্যাঁ, এই পশমগুলো ছুলে যেগুলো বাঁচবে এগুলো রান্না করে খাবেন নাকি? হ্যাঁ, এতে কি মাংস পাবেন আপনি? হ্যাঁ, কতটুকু মাংস পাবেন বলেন? আর ও যে ও যে উচ্চ আপনারা যে বেবিটাকে ওই যে ইয়ে পরান নাই কেন, পোশাক পরান নাই কেন? ওকে একটা পোশাক পরায় দেন, চলেন। আপনার তো মা, তাই না?
কি পড়া দেবো?
একটা ভালো ড্রেস পরায় দেন, ড্রেস পরায় দেন। ও
গান করলে দিবে কই
ও ও ও যে হাগু দিয়ে ফেলছে, হাগু দিয়ে ফেলছে, ওকে সুসায় দেন।
দেবো?
হ্যাঁ সুসায় দেন, চলেন।
ওরা চলে গেছে,
হ্যাঁ চলে গেছে, ও তো উপরে রয়েছে।
এই যে রাখতে খালি
না প্রেম করবি গলা ধরলে রাত।
মরুক গে, প্রেম করলে আমি কি করবো? আমি মরে যাবো না, আমি মরে যাবো না,
এই যে আপু, রত্নাপু, ওই যে বাচ্চাটা, আপনার বাচ্চাটা দেখেন ওই যে হাগু দিয়ে ফেলছে, সুসাবেন না ওকে?
মরে গেলে আমি কানবো না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না, আমরা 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 আমার আন্টি আমার কথাই বলতেছে, ও সুসাও,
আমার খারাপ কাজ যাও একটু বন্ধ করে,
যাও, ও ওক সুসু দাও, সুসু দাও।
একটু বন্ধ করে ওর কাছে খারাপ কাজ যাও।
ওদের দর্শক কিন্তু দেখবে, দর্শক কিন্তু দেখবে যে রত্না পাগলি মানে বাচ্চাদের কেমন খোঁজ খবর নেয়। খোঁজ খবর নিলে কিন্তু তোমার খোঁজ খবর তারা নিবে,
আয় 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 আয়
বুঝছো? কোথায় সুসাবে, কোথায় সুসাবে? চলো দেখি দেখি। দর্শক দেখেন যে আমাদের রত্নাপু, আপনারা বলেন না কি সে যত্ন নেয় না বাচ্চাদের, এই যে হাগু দিছে এখন।
যান তো,
এই ভাইয়ারা আপনার কেউ কথা বলেন না।
চলে যান, খারাপ যাবো করলো।
কোথায় সুসাবেন ওকে? দর্শক দেখতে থাকেন যে রত্নাপু এখন ইয়া মিমাপু, এই যে এই যে এই যে এই যে এই যে মিমাপু,
ও
একটু পানি এনে দেন। আর রত্নাপুর একটু জামাটা একটু ঠিক করে দেন, একটু ভালো করে সুচে দেন। হ্যাঁ, আরে ওরকম না, ওরে আপুদের তুমি তো ভিজে যাবে। আহা, না ওরকম না, ওরকম না, ওরকম না, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও মগটা, আমার কাছে দাও।
আছে আছে
এই দাঁড়াও দাঁড়াও, তো মগটা আমার কাছে দাও। হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি বাচ্চাটাকে দাঁড় করাও, হ্যাঁ নাহলে তুমি ভিজে যাবে। আর দেখে এদিক সোজা করো, এদিক সোজা করো, হ্যাঁ সোজা করো, হ্যাঁ এদিক সোজা করো, হ্যাঁ এদিক সোজা করো, হ্যাঁ এখন না, হ্যাঁ এখন না, হ্যাঁ
যাও তারিস
হ্যাঁ। দর্শকে দেখেন পাগলি তো আসলে কি বলবো, মানে নিজে মানে ধোয়া যাচ্ছে এবং নিজে ভিজে যাচ্ছে দেখেন। হয়েছে। ওই যে পোশাক আশাক কই বাচ্চার?
নাই
নাই পোশাক নাই বাচ্চার, ভালো পোশাক নাই। হ্যাঁ
বাসা লাগো
আচ্ছা, ওকে ওকে একটা প্যান্ট পরায় দেন, ওই প্যান্টটা পরায় দেন।
পেন
হ্যাঁ একটা প্যান্ট, ওই এখন এখন গরম, গরমের সময় ওটা পরানোর দরকার নাই, ওটা পরায়েন না, ওর গরম লাগবে। ও একটা একটা প্যান্ট পরান, একটা প্যান্ট পরান।
পেন নাই পেন নাই
আপনার দর্শক কিন্তু দেখতেছে আপনাকে, বুঝছেন না? দর্শক কিন্তু আপনাকে কিন্তু বলবে যে রত্না পাগলি ভালো না,
পেন নাই
আপনি তো সেলিব্রিটি মানুষ, বুঝছেন?
পরে নয়
ও পানি খাবে, তাহলে ওকে পানি খাওয়ান। পানি কোথা থেকে আনবেন?
পরে
আর দর্শকে দেখেন আপনার আমাদের রত্নাপু এখন পানি আনবে।
আমার বন্ধ করে
ওকে ওকে যান যান, আমার আন্টির আমি ভিডিও করবো না। এই যে রত্নাপু দেখতেছেন পানি পড়তেছে, একটু বেশি করে বেশি
এই লাইট একটা দিয়ে যান না কি জন্য
রাত কিনে দিয়ে যান
করে নেন।
দুটে ভাত খায় আদারে
কি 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 লাইট নাই?
লাইট এই কয়জনে কে এরম তো তুলবে দেওয়া যাবে না, এ দেখা লাইট আমারে ওরে মাসে লাইট দুজনে দুটে আইনে তুলবে নানি।
লাইট নাই? ও আচ্ছা। দর্শক আমাদের এই যে রত্নাপু এবং নানি, না
হ্যাঁ
না লে গো
নানির ঘরে লাইট নেই। হ্যাঁ তো আমরা
এ টর্চ লাইট দেখা।
বুঝতে পারছি, মানে ঘরে আলো জ্বালানোর লাইট, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ পিছনে।
হুম,
ওর ঘরে চলার জন্য
এই যে পানি নিয়ে আইছে এখন রত্নাপু, মাছ ধুবে এবং বাচ্চাটা একটু পানি খাবে, ওকে একটু পানি খাওয়ান।
ওরে আল্লাহ খাবার
হ্যাঁ ওকে একটু পানি খাওয়ান, হ্যাঁ ওকে পানি খাওয়ান। ও দেখেন ও পানি খাওয়ার জন্য কেমন করছে, একটু খাওয়ান যান। <laughs> খাও। হ্যাঁ এই দেখেন জগ ধরে খাওয়াচ্ছে আমাদের রত্নাপু।
হাওড়া না করে যা না।
তো রত্নাপু, তাহলে ওই যে আন্টি যে রেখা আন্টি যে বললো আপনার ঘরে নাকি আলো নাই, আলো নাই, তো আমরা পরবর্তী আসার সময় আপনাদের জন্য এক লাইট নিয়ে আসবো না নাকি?
না
এই যে তাকান, এদিকে তাকান, এই যে কি বলেন আপনি, বলেন দেখি, আরে বলেন। আরে দেখছি আমরা তাহলে এখন রান্না করে খাইবেন, হ্যাঁ? তো দর্শক আর বেশি দেরি নয়, আমরা রত্নাপুর থেকে চলে যাব। ওই যে দেখতেই পারছেন যে বাচ্চাটাকে এরকমই যত্ন নিচ্ছে রত্না আপু। তাও আমি বলার ক্ষেত্রে হাগু দিছিল, সুসালো এবং পানি তৃষ্ণা পেয়েছিল, পানি খাওয়ালো। তো যাই হোক, তো আমি বেশি দেরি করব না, আমি চলে যাব এবং পরবর্তী ভিডিওতে চেষ্টা করব তার জন্য টর্চ লাইট নিয়ে আসার জন্য, যাতে তার ঘরেতে আলো জ্বলে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
ওরা কিছুই করে না।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।